আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম গল্পের নাম এক vadramohila, লিখেছেন বিপ্লব ঘোষ। দ্বিতীয় গল্পের নাম surprise, লিখেছেন অষ্টপদ মালিক। তাহলে প্রথম গল্পটা শুরু করছি বন্ধুরা। গল্পের নাম এক vadramohila, লিখেছেন বিপ্লব ঘোষ। বারো বছরের মেয়েকে বাবা নিজে আর সৎ মায়ের যোগ সাজসে দুর্গাপুরের স্টেশনে সকালে ছেড়ে দিল, হাতে তিরিশ টাকা দিয়ে। তিন মাস আগে শ্যামলীর মা মারা গেছে। শ্যামলী শুনেছে দাদুর বাড়ি কলকাতার যোধপুরে, একটা বাজার আছে ঠিক তার উল্টো দিকে, একটা গমকল আছে। একটা কাগজে ঠিকানা লিখে দিয়েছে, হাওড়া স্টেশন থেকে নেমে বাসে যেতে হয়। শ্রাবণ মাস, অঝোরে বৃষ্টি এসে কান্না মুছিয়ে দিচ্ছে। ট্রেনের তলায় শুয়ে পড়লে তো সব চুকে যায়, মা কেন মারা গেল? এই মেয়ে, কি হয়েছে? বছর পঞ্চাশের এক ভদ্রমহিলা কাঁধে হাত রেখে জিজ্ঞাসা করলেন। সব শুনে তিনি নিজের বাড়ি নিয়ে এলেন অনেক বুঝিয়ে। পরের দিন স্বামীকে দিয়ে শ্যামলীর দাদুর বাড়ি। শ্যামলী আজ সুপ্রতিষ্ঠিত, বিরাট বাগান ঘেরা বাড়ি, ছেলে মেয়ে স্বামী, সুখের সংসার। অনেক ঝড় গেছে জীবনে। দাদু দিদা কবেই চলে গেছে, চল্লিশ বছরের বেশি। মনে পড়ল আজ সেই বৃষ্টির দিনের কথা। শ্রাবণ মাস, এই রথের দিন মন উদাস হয়। সেই মায়ের মতো মেয়ে মানুষটির কথা কতবার ইচ্ছা হয়েছে একবার নিজের বাড়িতে রেখে প্রাণ ভরে গল্প করে খাওয়াই, কিন্তু কারো নাম ঠিকানা ফোন নম্বর যে নেওয়া হয়নি। বন্ধুরা, এবারে শুরু করছি দ্বিতীয় গল্পটি, নাম surprise, আর লেখক অষ্টপদ মালিক। যত দূরেই থাক না কেন সপ্তাহে ওদের মধ্যে দু তিন দিন ফোন আলাপ হয়। নিখিল আর মধুমিতার প্রথম বিবাহবার্ষিকী পালন হবে। তাদের হাতে মাত্র দুই দিন আছে। নিখিল তাই খুব এক্সাইটেড। আজ ভোরে সে ফ্লাইটে দমদম বিমানবন্দরে পৌঁছবে। ইতিমধ্যে সব কথা মধুমিতার সঙ্গে তার হয়ে গেছে। ফ্লাইটে ওঠার আগে চাপা উত্তেজনা সংবরণ করতে পারছে না নিখিল। সে মধুমিতাকে ফোনে ধরল। মধুমিতার মিষ্টি কণ্ঠে হ্যালো শোনার সঙ্গে সঙ্গে মোহিত হয়ে যায়। নিখিল বলল, সব রেডি, আর তোমার সারপ্রাইজটা? নিখিলের কথা শেষ হতে না হতেই মধুমিতা চটজলদি বলে উঠল, থাক, তুমি তোমার কাজ নিয়েই পড়ে থাকো, আমি বরং একটা তোমাকে সারপ্রাইজ দেব, বলেই ফোনটা কেটে দিল। এই সব কথা শোনার সঙ্গে সঙ্গে নিখিলের মন যেন কেমন কু গাইতে লাগলো। কি ব্যাপার? এক রাশ টেনশন নিখিলের বুকে জমা হলো। সে সময় মতো ফ্লাইট ধরে খুব সকালে বাড়ির গেটে হাজির হলো। গেটের দারোয়ান রামুকে বলল, তোমার দিদিমণিকে ডেকে দাও।
বাবু, দিদিমণি তো গতকাল সন্ধ্যায় বেরিয়েছেন। কোথায়? জানি না। কার সঙ্গে? ওর স্কুলের কলিগের সাথে। কিছু বলে গেছেন? উনি আর কোনো দিনও ফিরে আসবেন না, বলে রামু চোখ মুছতে লাগলো। রামুর কথা নিখিলের কানে ঢোকা মাত্র তার মনের মধ্যে এক অদম্য ঝড় উঠল। নিখিল টলতে টলতে গেটের সামনে পড়ে অজ্ঞান হয়ে গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ।